নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি তুলা রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তুলা রাশি জল মাথার উপর চলে গেছে, আগামী 24 ঘন্টায় বড় সুখবর পাবেন আপনি। 26শে ফেব্রুয়ারি 2024 আপনার বিরুদ্ধে বড় ষড়যন্ত্র হতে চলেছে। 26শে ফেব্রুয়ারি 2024 তুলা রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে তুলারাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুলা রাশি 26শে ফেব্রুয়ারি 2024 আজ সারাদিন ধর্মীয় স্থানে দান করায় আপনারা মনের শান্তি লাভ পাবেন। কাজের জন্য আপনার বাড়ির কেউ বাইরে যাওয়াই মনের কষ্ট হতে পারে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। তবে দিনটিতে পরিশ্রমের ফল খুবই ভালো পাবে। প্রতিবেশীর দ্বারা ব্যবসায়িক উপকার পেতে পারেন। আজ সারাদিন কারো প্রচারণায় হঠাৎ উত্তেজনা হবেন না, না হলে আপনাদের অর্থ ক্ষতি হতে পারে। পরিবারের অশান্তি মিটে যাওয়ার যোগ্য দেখতে পাবেন। অতিরিক্ত কথায় আপনাদের ঝামেলা সৃষ্টি হতে পারে। তুলা রাশি 26শে ফেব্রুয়ারি আজ সকলে মিলে দূরে ভ্রমণের পরিকল্পনা করতে পারে। বাড়তি খরচের জন্য আপনাদের সঞ্চয় কম হবে। আর্থিক চাপ থাকার আশঙ্কা দেখা যাচ্ছে। পরিবারের সমস্যা মেটাতে আপনাদের বেগ পেতে হবে। সম্পর্ক নিয়ে আনন্দের দিনটি কাটাতে পারবেন। কাজের জায়গায় আনন্দেই কাটবে দিনটি। তুলা রাশি আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 42, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে হিরে এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ সারাদিন লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করবেন না, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। পারিবারিক সমস্যা মেটাতে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। কর্মক্ষেত্রে আপনার বেরি মনোভাব ত্যাগ করাই ভালো হবে। আজ অকারণে কোনো মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। স্নেহভাজন করার সঙ্গে কারো সঙ্গে আপনার বিবাদ বাড়তে পারে।
তুলা রাশি, 26শে ফেব্রুয়ারি দিনটিতে প্রেমের নতুন মোড় ঘুরে আসতে পারে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার খুবই ভালো সময় আসতে চলেছে। বাড়িতে অতিথি আগমনের যোগ্য দেখা যাচ্ছে। তবে দিনটিতে আপনারা ঋণ পরিশোধ করার জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। ঋণ পরিশোধ করার জন্য আপনাদের সঞ্চয়ের ব্যাঘাত ঘটতে পারে। মা বাবার সঙ্গে অকারণে বিবাদ হতে পারে। তবে আজ বাড়িতে বয়স্কদের প্রতি বিশেষ নজর রাখতে হবে। আপনাদের সামাজিক কাজ করার জন্য উদ্বেগ বৃদ্ধি পাবে, যার জন্য সমাজের সামনে আপনার সুনাম বাড়তে পারে। মা বাবার সঙ্গে অকারণে বিবাদ বাড়তে পারে। শ্বশুরকুলকে কিছু অর্থ সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ্য দেখা যাচ্ছে। বন্ধুর সঙ্গে আপনাদের বিবাদ হতে পারে। তুলা রাশি, আজ আপনারা আপনার কর্মের জন্য কোথাও সম্মানিত হতে পারে। অর্থ সমস্যা পিছু ছাড়বে না, বুঝে চলুন। দুপুরের পরে আপনার সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকলেও পরে আপনার জটিলতা আসতে পারে। ব্যবসায়িক ক্রেতার সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে অশান্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। আজ প্রেমের বিষয়ে খুবই ভাবনা চিন্তা করে এগোতে হবে, না হলে প্রেমের বিষয়ে আপনাদের প্রতারিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। দিনটিতে ছোট বোনের সঙ্গে কিছুটা সময় কাটাতে পারবেন, যার জন্য আপনারা মনের আনন্দ লাভ পাবেন। তুলা রাশি, 26শে ফেব্রুয়ারি আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবে। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনের শান্তি লাভ পাবেন। আজ আপনারা সাধু সেবায় মনের শান্তি লাভ পাবেন। কোনো ধর্মীয় কাজে কিছু অর্থদান করতে পারেন। কর্মক্ষেত্রে আপনাকে আঘাত থেকে সাবধান থাকতে হবে। সংসারে খুব সংযত থাকতে হবে। আজ সন্তানের নিয়ে একটু দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে সহকর্মীর সাহায্য পেতে পারেন। বাড়িতে আপনাদের উপর কাজের দায়িত্ব বৃদ্ধি পাবে। সন্তানের বায়না পূরণে নাজেহাল হতে পারে। তুলা রাশি, আজ আপনারা আপনার শত্রুর সঙ্গে আপোষে নিজের কাজ উদ্ধার করতে পারবেন। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে এবং সেই বিবাদের সুযোগ তৃতীয় কোনো ব্যক্তি নিতে পারে। কারো কাছ থেকে হঠাৎ কোনো দামি উপহার পাওয়ায় মনের মধ্যে আনন্দ লাভ পাবে। নতুন ব্যবসা শুরু করতে পারে। উন্নতির যোগ্য দেখা যাচ্ছে। প্রেমের নতুন মোড় ঘোরার আশাও রাখতে পারে। তুলা রাশি, আজ সারাদিন বুদ্ধিমান ব্যক্তির সুপরামর্শে কাজে লাগান, এতে আপনারা উন্নতি করতে পারবেন। উপার্জনের ভাগ্য ভালো, কিন্তু আপনাদের ব্যয় বেশি থাকবে। বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন। সকলের সঙ্গে একটু বুঝে কথা বলুন। কারো কাছ থেকে আপনারা ব্যবসায়িক উপকার পেতে পারেন। আর্থিক ক্ষেত্রে খুবই ভালো লোকের সাহায্য পেতে পারে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক নিয়ে খুব চাপ বাড়তে পারে, তবে দিনটিতে পেশাগত ক্ষেত্রে একটু চাপের মুখে পড়তে হতে পারে। আজ শিক্ষক শিক্ষিকারা তাদের কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন। স্বর্ণ ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। আজ যে কোনো কাজে আপনারা সহজেই সাফল্য পেতে পারেন। কর্মে অন্যের সাহায্যের প্রয়োজন হতে পারে। কোনো দুঃখ ব্যক্তিকে সাহায্য করতে হতে পারে। রাস্তাঘাটে খুবই সাবধানে চলাফেরা করতে হবে। উচ্চশিক্ষার জন্য শুভযোগ্য দেখা যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।